আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষার ফলাফল একটু আগেই প্রকাশিত হয়েছে। এখন তোমরা কিভাবে ভর্তি পরীক্ষার ফলাফল দেখবা বা দেখার নিয়ম প্রসেসটা কি, সেই নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের এই ভিডিওতে। তোমরা প্রথমেই গুগল ক্রোমে যায় are you result লিখে সার্চ দিলেই তোমার ক্রোম ব্রাউজারে সামনে প্রথমে রেজাল্টের ফার্স্ট ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে ক্লিক করলে তোমাদের সেকেন্ড পেজে এরকম একটি ইন্টারফেস আসবে লগ ইন অপশনে দিয়ে তুমি লগ ইন করবা। এখানে তুমি তোমার আইডি পাসওয়ার্ড মানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তুমি লগ ইন করবা। লগ ইন করার পর পরে তোমার রেজাল্টটি এভাবে শো করবে। তো সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর তোমাদের রেজাল্ট দেখাতে দেখার জন্য তোমার রেজাল্টের এখন বর্তমানে সার্ভারে অনেক চাপ পড়ার কারণে সার্ভার স্লো একটু। তো তোমরা যদি তাড়াতাড়ি রেজাল্ট দেখতে চাও অবশ্যই আমার কমেন্টে তোমরা তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড অর্থাৎ ইউজার নেম এবং পাসওয়ার্ড সেন্ড করো। আমি খুব তাড়াতাড়ি আমার ল্যাপটপের সাহায্যে তোমার রেজাল্টটি তোমাকে জানিয়ে দিব। আর তোমার রেজাল্ট পেয়ে অনেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট না পেয়ে অনেকে তোমরা এখন দুশ্চিন্তাগ্রস্ত বা অনেকে খুশি, কারণ তোমাদের রেজাল্টের মেরিট পজিশন অনেক দূরে। তো তোমার মেরিট পজিশন কত হলে তুমি একটি সাবজেক্ট পাবা সে বিষয়ে আমাদের একটু পর অর্থাৎ একটু পরে আমরা সে বিষয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসতেছি। তো সকলকে শুভকামনা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলের জন্য। আসসালামু আলাইকুম।